হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা তার কাকাইয়ের হাত ধরে আর বলে যে দেখো, তোমাকে আমাদের সঙ্গে কাজ যেগুলো আছে সেগুলো করতেই হবে। সোনা রূপার কথা জয় ফেলতে পারে না, কিন্তু রূপার হাতটা ছাড়িয়ে দেয়। রূপা তখনই বুঝতে পারে তার কাকাই এখনও রেগে আছে। হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে। আমি দেখছি কি এসেছে, কেক চলে এসেছে। কেকটা রেখে দেয় আর বলে, আমাকে কি কাজ করতে হবে বলো? এই পাম দিয়ে বেলুনগুলো ফোলাতে হবে। আর কি কাজ? সুন্দর করে সবাই মিলে একসঙ্গে সেলিব্রেশন করার একটা মুহূর্ত পেয়েছি, সেটা আমাদের কাজে লাগাতে হবে না? সবাই মিলে কাজে লেগে পড়ো। কিন্তু আমার একটা কথা ছিল, সূর্য দীপাকে তো সাজিয়ে গুজিয়ে এখানে আনতে হবে, কিভাবে আনবো সেটাই তো বুঝতে পারছি না। তা না হলে এই বিবাহ বার্ষিকীর কোনো আনন্দই তো হবে না। আমার মাথায় একটা আইডিয়া এসেছে, সেটা সবার সামনে রূপা বলে, আর সেগুলো শুনে উর্মি মনে মনে রেগে যায়। বলে, এই রূপার পাকামির জন্য একদিন সব কিছু ভেসে যাবে। রূপা যা কিছু করছে আমি তো আর মেনে নিতে পারছি না। কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহ, খুব ভালো আইডিয়া করেছে রূপা। আমি কি এমনি সাথে ওকে পাকা মেয়ে বলি? দেখো, আমি স্কুলে গেছি আর তারপরে এই পরিকল্পনাগুলোও করে ফেলেছি। ওই স্কুলে ইচ্ছে করে যায়নি। আরও কী কী সারপ্রাইজ আছে বলো তো? সেগুলো পরে শোনো, এখন চলো আমাদের মা বাবাকে রেডি করে আনতে হবে তো। সূর্য নিজের চেম্বারে বসে আছে। তখনই সোনা গিয়ে বলে, বাবা তোমার জন্য আমি একটা পায়জামা এবং পাঞ্জাবি নিয়ে এসেছি, তুমি সেটা পরবেই। হঠাৎ করে এত এমার্জেন্সি কেন? আমি টাকা জমিয়ে কিনেছি, তোমাকে সেটা পরতেই হবে। কিন্তু সোনামা, এখন আমি পেশেন্ট দেখবো না এগুলো করব। তুমি খুব কথা বলো। আগে তো একটা কথা বললে তুমি সেটা শুনতে, এখন তুমি আমাকে ভালোই বাসো না। এসব কি কথা? ঠিক আছে যাও তাহলে, এক্ষুনি গিয়ে পড়ে এসো। সূর্যকে পোশাক চেঞ্জ করতে পাঠিয়ে দেয়। সাক্ষ্য এবং চারু বিগবং থেকে বিদায় নিচ্ছে। বলছে, দেখো নন্দা, তোমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে থেকে এই বিগবংটাকে সামলে নিও। যেভাবেই হোক সব কিছুর ব্যবস্থা কিন্তু তোমাদেরই করতে হবে। স্যার আপনি থাকবেন না, আমরা আপনাকে খুব মিস করব। তবে মিসেস সেনগুপ্ত যখন আছে তাহলে সে সমস্ত দায়িত্ব সামলে নিতে পারবে, এই ভরসায় কিন্তু আমরা যাচ্ছি। আর কয়েকটা দিনের জন্যই তো যাচ্ছি। কবে ফিরবেন স্যার? এখনও গেলামই না, তাতে ফেরার চিন্তা তোমাদের? একদম টেনশন করো না। তখনই রূপা চলে আসে, বলে, পাপা তোমরা যাচ্ছ? আমি ভালো আছি, তুমি চিন্তা করো না। তুমি ওখানে গিয়ে ঠিকমতো নিজে এনজয় করবে কিন্তু। আর আমি যত দিন বেঁচে আছি তোমাকেই পাপা হিসাবে জানবো, সেটা নিশ্চয়ই তুমি জানো। এই বলে রূপা তার পাপাকে জড়িয়ে ধরে। আরে রূপা মা, এতটা কান্না করার কি আছে? তোমার পাপা তোমার বিয়েতে কান্না করে ভাসিয়ে দেবে। তুমি যখন চলে যাবে তখন কতটাই না কষ্ট পাবে বলো। তাই বলছি, সামান্য ঘুরতেই তো যাচ্ছি, যাওয়ার ইচ্ছে ছিল না কিন্তু আমাকে যেতে হচ্ছে। আর আমি না গেলে চারু বঞ্চিত হবে সেটা আমি চাই না, তাই আর কি। রূপার মাঝে মাঝে মনে হচ্ছে যে সে এই পরিবার থেকে, এমনকি স্বাক্ষর থেকে দূরে চলে যাচ্ছে। আর কখনো স্বাক্ষর সাথে হয়তো তার দেখাও হবে না, সেটা ভেবেই সে কষ্ট পায়।
পাপাকে আবারও জড়িয়ে ধরে বলে, তুমি ফিরে এসো, তোমার ফেরার অপেক্ষায় কিন্তু আমি থাকলাম, সেটা নিশ্চয়ই তুমি জানো। তোমাকে না দেখলে আমার একটুও ভালো লাগে না পাপা। ঠিক আছে, গাড়ি চলে এসেছে, রূপামা আর কান্না করো না, এবার পাপাকে যেতে দাও। সাক্ষ্য এবং চারুকে বিদায় জানায়। চারু বলে, তুমি দেখে শুনে থেকো, আমরাও তোমার খোঁজ খবর রাখবো, তুমিও নিও, তাহলে আসছি। এই বলে চলে যায়। রাস্তায় বেরিয়ে সাক্ষ্য মন্দিরের সামনে এসেই হাত জোড় করে মায়ের কাছে যে আমার মেয়েটা কখনো রাগ হলে কাউকে বলতে পারে না, কষ্ট পেলেও কাউকে বুঝতে দেয় না, আমার মেয়েটা খুব অভিমানী। রূপাকে তুমি ভালো রেখো মা, আমি যাচ্ছি, না গেলে আমার নিজেরও খুব খারাপ লাগতো, কারণ চারু আমার মুখ চেয়ে রয়েছে, আর আমি রূপা ভালো আছে ভেবেই ওকে রেখে যাচ্ছি, তুমি ওকে দেখে রেখো, আগলে রেখো, কারণ আমার মেয়েটা এখনও অনেকটাই অবুঝ রয়েছে, ওর মনে অনেক কষ্ট জমে আছে যেগুলো আর কখনো যেন ওর জীবনে ফিরে না আসে, ও যেন নিজের পরিবারের সঙ্গে ভালো থাকতে পারে। তখনই চারু পাশে এসে প্রার্থনা করে যে তুমি রূপাকে ভালো রেখো, এমনকি আমার অলিকেও ভালো রেখো, আমরা যেন ফিরে এসে ওদের সুস্থ ভালো দেখতে পারি, ওদের ভাঙা সংসারটা জোড়া লেগে যায়, ওদের সব সম্পর্ক ঠিক হয়ে যায়। আর আমার অনেক কপাল যে সাক্ষর মতো একজন ভালো মানুষকে পেয়েছি, যে রূপাকে এতটা ভালোবাসে, আর সেই মানুষটাকে সারা জীবন আগলে রাখতে চাই, আর তার চাওয়াই আমার চাওয়া, তার মনে সমস্ত ইচ্ছে আশাগুলো যেন পূর্ণ হয়ে যায়, সেগুলোও চারু প্রার্থনা করলে সাক্ষ্য খুব খুশি হয়ে যায়। দুজনে এরপরে চলে যায় এয়ারপোর্টের উদ্দেশ্যে। রূপা তার মাকে বলে, এই দেখো আমি শাড়ি কিনে এনেছি, এত দামি কোথায় পেলে? আমি আর সোনা দুজনে পকেট মানি বাঁচিয়ে এই শাড়িটা কিনেছি, তুমি একটু পরে এসো তো দেখি কেমন লাগে। রূপা, আমাকে বিগবঙ্গে থাকতে হবে, এটা ছেড়ে আমি এখন যেতে পারবো না। তুই কেন বুঝতে পারছিস না? নন্দা আন্টি বললো তো আছে, সবটা সামলে নেবে। তাহলে তুমি যাও পরে এসো, এতটা জোর কেন করিস, যাও না মা, আমার এতটুকুন কথা শোনো। দীপা চলে যায় শাড়ি পরে তৈরি হয়ে আসতে। ওদিকে সূর্য পোশাক আশাক ছেড়ে তৈরি হয়ে নিয়েছে। সোনা বলে, চলো আমাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে। কেন? কারণ আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে যেগুলো আমাকে সারতে হবে, মনে পড়ে গেছে, তুমি আমাকে নিয়ে যাবে। কি হচ্ছে কি সোনা মা, আমি তো বুঝতে পারছি না। কিচ্ছু বোঝার তোমাকে এত প্রয়োজন নেই, তুমি আমার সঙ্গে চলো। এ বলে নিয়ে চলে যায়। দীপা শাড়ি পরে এলে তাকে খুব সুন্দর লাগে। রূপা বলে, খুব ভালো লাগছে তোমাকে, চলো এবার। কোথায়? আমি বাড়ি যেতে পারবো না, বিগবঙ্গের সমস্ত দায়িত্ব আমার, সেটা আমি বুঝে নেব, তুমি চলো, সবাই সব কিছু দেখে নেবে, আর তোমাকে কোনো কষ্ট করতে হবে না। এই বলে দীপাকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। বাড়িতে উর্মি রান্না করছে আর ভাবছে সেদিনকার কথা, কিভাবে প্রিয়া বলেছিল তার দিদি স্পন্সর কিনে তাকে উইনার বানিয়েছে, এমনকি তার এই গালের দাগটার কারণে সে কখনো মডেলিং করতে পারবে না। তার সমস্ত স্বপ্ন এখানেই শেষ হয়ে গেল। মিস্টার যে সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে উর্মিকে কন্ট্রাক্ট সই করিয়ে ছবি শ্যুট করার কথা ছিল, সেও চলে গেছে। আর এগুলো নিয়ে উর্মির মনে অনেকটা ক্ষোভ। সে রান্না একবার লবণ ব্যবহার করেছে, আবারও দিচ্ছে। দীপ বলছে, কি ব্যাপার মা, তুমি তো একবার লবণ দিলে, তুই চুপ করে থাক, কি বুঝিস তুই? না আমি তো দেখলাম। এই ছেলে, তোর মা এত কষ্ট করে রান্না করছে অসুস্থ শরীরে, সেটাই তো অনেক। তোকে এত কথা কেন বলতে হবে রে? একদম শিখেছিস। আজকে আসুক না তোর দাদু এবং ঠাম্মি, বলে দেবো ওদেরকে তোর নামে নালিশ, যে তুই রূপা আর সোনার সঙ্গে মিশে মিশে পাকা হয়ে গেছিস, তাই না? কি ব্যাপার উর্মি, রান্না হয়েছে? হ্যাঁ কাকিয়া, হওয়ার পথে, দাও তো একটু টেস্ট করে দেখি। তখনই বাটিতে দিলে এমন লবণ চড়া হয়েছে, কাকিয়া বলে, এই তো। দিদিভাই এসে বলবে কি ব্যাপার, তুই এখন পর্যন্ত সংসারটা ঠিক করে করতে পারলি না, সব কিছুতে লবণ পোড়া, রান্নাটাও ঠিক হয়নি। জয় চলে আসে, বলে কি ব্যাপার, আমার বউ রান্না করেছে, ঘ্রাণটা তো ভালোই বেরিয়েছে, একটু টেস্ট করে দেখি। না, টেস্ট করার দরকার নেই। কেন? টেস্ট তো আমাকে করতেই হবে। কিন্তু চেকে দেখে লবণের শীষ। এখন কি হবে জয়? এই খাবারগুলো খেয়ে দিদিভাই এবং দাদাভাই সারপ্রাইজ হয়ে যাবে। তার থেকে ভালো নয় আমরা বাইরে থেকে অর্ডার করে খাবার নিয়ে আসি? দেখো উর্মি, এখন ছেড়ে দাও, ওদের আসার সময় হয়ে গেছে। দাদাভাইকে ফোন করো তো। ফোন করলে কোনোভাবে প্রবীর ফোনটা রিসিভ করছে না। কি যে হবে, ওরা যে কখন আসবে আমি বুঝতে পারছি না। আমি এটাই খুব খুশি যে আমার মা বাবা এত বছর পরে আমাদের বাড়িতে আসছে। উর্মি, তুমি গিয়ে তৈরি হয়ে নাও, এই রান্না থাক, আমরা বাইরে থেকে অর্ডার করে খাবার নিয়ে আসবো। তখনই সোনারূপা তার মা বাবাকে নিয়ে আসে। কী ব্যাপার, আপনিও সেজেছেন এরকম করে? আমাকেও তো সাজিয়েছে রূপা। সোনা দুটো বোন পালিয়ে যায়। চলুন আগে বাড়ির ভেতরে যাই, আলোটা কেন নেভানো বুঝতে পারছি না। তখনই আলো জ্বালিয়ে দেওয়া হয়। সবাই হ্যাপি অ্যানিভার্সারি বলে হাততালি দিতে শুরু করে। কিন্তু কালকে তো বিবাহবার্ষিকী, বাংলা মতে তো আজকেই, কালকে ইংরেজি মতে। আরও অনেক অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে। ভেতরে এসো। এই যে আমি কেক নিয়ে চলে এসেছি। এখন কেক কাটবো না, একটা খেলা খেলবো। এখানে সবার নামে চিরকুট দেওয়া আছে। তার স্বামীর এবং বউয়ের পছন্দের রং কি, কালার কি, এমন কি সেই সব কিছু বলতে হবে। দীপা, আমার পছন্দের রং কি? সাদা। না, কালো। এরপর উর্মিকে জিজ্ঞাসা করা হয় যে তার হাজবেন্ডের পছন্দের গান কি, সে সেটা বলে ফেলে। এমনকি কাকিয়া কি করতে ভালোবাসে, কাকাই বলে আমার মাথা চিবোতে ভালোবাসে। প্রতীক, তুমি সবার সামনে এরকম করে কেন বলো? এরপরে কেক কাটার পর্ব চলে আসে। দীপা তার দুই মেয়েকে সাথে নিয়ে কেক কাটতে শুরু করে, আর তারপরেই নিজের স্বামীকে নিজের দুই মেয়েকে কেক খাইয়ে দেয়। এরপরে পরিবারের প্রত্যেকটা মানুষকে কেক খাওয়ায়। উর্মি খেতে না চাইলেও তাকে জোর করে খাওয়ায় এবং মাকেও। আর বলে, তুই এত কষ্ট করে রান্না কেন করতে গেলি? আমি তো আসছিলাম, রান্না আমি করতে পারতাম। আর হলো এয়ারপোর্টে কি যেন একটা অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, যার কারণে সেখানে ধোঁয়া, অনেক একটা বড় সড় ষড়যন্ত্র হয়েছে। আর সেই সব কিছু থেকে প্রতীক নিজেকে বাঁচিয়ে এই বাড়িতে আসার উদ্দেশ্য করেছে, কিন্তু লাবণ্য তার সঙ্গে নেই। তাহলে কি এবার লাবণ্যকে হারিয়ে প্রতীক এই বাড়িতে এসে নানাভাবে এবার সবাইকে এই খবরটাই দিতে আসছে?
দীপা মিস করছে সেনগুপ্ত পরিবারকে। সেখানে ধুমধাম করে বিবাহবার্ষিকী পালন করতে সবাই থাকতো। আজকে তার লাবণ্য মায়ের কথা মনে পড়ছে, এমনকি প্রতীকের কথা। আর তখনই বলা হয় যে অনেকগুলো সারপ্রাইজ অপেক্ষা করছে, দীপা যেন কোনোভাবে মন খারাপ না করে। সবাই মিলে কেক খাচ্ছে। আর তখনই প্রবীর কোনোভাবে নিজেকে সামলে এই বাড়িতে দরজায় এসে দাঁড়ায়, যাকে দেখে দীপা অবাক হয়ে যায়, ভাবতেই পারে না। বলে, বাবা আপনি? এত বছর পরে বাবাকে দেখে খুব খুশি হয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দীপার বিবাহ বার্ষিকীতে প্রবীর আসলো লাবণ্যকে ছেড়ে, সাক্ষ্য চারু বিদেশে ঘুরতে গেল। আজকে সাক্ষ্য এবং চারু মনটা না চাইলেও তাদের পরিকল্পনা ছিল, তারা কোনোভাবেই ক্যান্সেল করে সেটা যেতে না চাইলেও যেতে হয়েছে তাদেরকে। রূপাও মনে হচ্ছে তার পাপাকে হারিয়ে ফেলবে এমন একটা অবস্থা তার মনে মনে ভয় করছে। আর এই সব কিছু মিলিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে রূপা যাচ্ছে, কিন্তু তার মধ্যেও সে আনন্দ ছিল তার দিদিভাই দাদুভাই আসবে। কিন্তু সেখানে প্রবীর একলা চলে এসেছে। দরজায় এসে দাঁড়ায়, দীপা দেখে কিন্তু কোনোভাবেই লাবণ্য পাশে নেই। তাহলে কি লাবণ্যর সঙ্গে যাত্রা এখানেই শেষ হয়ে গেল? আর কেনই বা দীপা এবং সূর্যর বিবাহবার্ষিকীতে আসতে চেয়ে তারা এতটা দেরি করলো, সেটা ভেবেই কিন্তু প্রবীর খুব চিন্তা করছিল। আর এসে যখন দেখতে পারে বাড়ি শুদ্ধ সাজানো গোছানো এত কিছু, সেগুলো দেখে চমকে যায় সে। এরপরে কি ঘটবে, কোন খবর আসতে চলেছে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।